সেই কান গরম করা রেসিপি যা খালি জিবলেডাও পদত্যাগ করতে যাবে বিয়ে সাদি রে বাবা কান দিয়ে খালি ধুমা রয়েছে কিছু লাগবে না ঘরে খালি করে চিংড়ি আছে হ্যাঁ তালি হবে একমুট খানি ঘুষ ও চিংড়ি ছিল তার মধ্যে আবার ফেলাই দিলাম ইট্টুস খানি নুন আর ইটুস খানি কলদির গুঁড়ো মা খাই ধায় রেখে দেয় নুনটা একটু ঢুকুক পিএসটা একটু বেশি দিতে হবে না কিন্তু ফেলাই দিছি প্রায় মোট বেশি পিএস করছি দুটো বড় সাইজের রসুন দিলাম আবার আর অল্প কয়দানা গোলমরিচ হাফসা চা চামচের মতো নাস্ত জিরে এইবার নিয়ে আইসি প্রায় পঞ্চাশটা শুকনো চাল একটু পানি দিয়ে বেলেন্ডারে একটা ঘুলি দিয়ে আনি কি একদম নিপিস করে সাফা সাফা করে বেটে নিছি একটা বাটির মধ্যে আবার চার পাঁচ কুয়া তেঁতুল ভিজিয়ে রাখলাম নরম হোক এরপর কড়াইয়ের মধ্যে গ্যালন খানিক ঘপ ঘপ করে সবিন তেল ফেলাই দিয়ে আগে ফার্স্টে মাস্টারে মুসমুসে লাল লাল করে ভাইজে নেব তারপরে ওধারে খেয়াল করে দেখলাম তেঁতুলটাও গুলে গেছে তাই আবার ডইলে কষলে তেঁতুলের কাঁচটা বের করে নিয়ে বিসি গুলো ফেলাই দিলাম শোনো বাপু চিংড়ি লাভারকের আগের থেকে কয়ে দিচ্ছি এই রেসিপি দেখার জন্য গলায় কিন্তু একটা করে পানির ট্যাঙ্কি ঝুলে বসতে হবে মাছটা ভাজা হলে উঠোই রেখে ওই তেলের মধ্যে ঢেলে দিলাম আবার ওই পিয়েজ বাটা তারপরে দিচ্ছে আরো খানিকটা নুন আর একটুখানি খানি হলদির গুঁড়ো তারপরে পিয়েজটা কষায় নেবো এমন কষানো কষাবো যেন পেঁয়াজের কালার দেখলেই ঝোল পড়া স্টার্ট হয়ে যায় চুলো রাসটা না যে এরকম শুকনো শুকনো তেল ভাব হয়েছে তখনই ঢেলে ওই ভাজা চিংড়ি চিংড়িটা ফেলাই দিয়ে আবার কিছুক্ষণ নাড়ি মাছের মধ্যে মশলাটা ঢুকে যাক তারপরে একদম শেষ পর্যায়ে ফেলাই দেবো ওই তেঁতুলের কাটটুক আরো কিছুক্ষণ নাড়ে ছেড়ে তেঁতুলের পানিটা শুকিয়ে নিতে হবে ব্যাস তারপরে হয়ে গেছে চিংড়ি দিয়ে বানানো ডিনামাইট জীবন আজকে এই জায়গায় অর্ধেক হেস্ত করে ফেলবো যে একটা টেস্ট আর যে একটা ঘেরান আর যে একটা ঝল কোন রকমে জীবলের পর দিয়ে নাড়াচাড়া করে গলার উপরে পৌঁছাই দিতে পারলেই হয় পাকস্থলী গুড্দা ফ্যাপসা সব ডান্স ভাতের মধ্যে ইটুসখানি ভরাই মাখাই নিয়ে কালার দেখছো লোভ সামলাতে না পারে ইটুসখানি ভাতের মধ্যে দেহারে ভর্তা মাখাই নিছি খালি লাগতেছে ঝাল চিংড়ি মাছ পাচ্ছি না তো তা কি করবো আরো খানিকটা নিয়ে এসে ডলে মাখায় নিলাম সামনে যেটুক রয়েছে ওটুক থাক ওটুক মাখায় লাভ নেই ওটুক শো নাহলে মানুষ বসবে কি করে যে কি দিয়ে খাচ্ছে আজকে ঝাল খাইয়েই হবে আত্মহত্যা পেঁয়াজের মিষ্ট মিষ্ট স্বাদ তার মধ্যে আবার তেঁতুলের টক টক ভাব আর ভাজা চিংড়ির ঘিরান ও এই দেখে যদি চিংড়ি লাভাররা এক থাল গরম ভাত নিয়ে আমার বাড়ি হামলা করে বলি ঘর তালা দিয়ে দেশ ছাড়া ছাড়া কোনো উপায় দেখতেছি না মজার ঠেলাই নিজের কন্ট্রোল করাই কঠিন হয়ে গেছে আর সাথে জেহারে জাল এর চোদ্দ গোষ্ঠীর বাপের নাম ভুল হয়ে দেবে আজকে আর সাউন্ড শুনতে পারলাম না এ মাথার গোড়ায় এক গাদা লোক কিচির করতেছে চিংড়ি মাছ থাকলে একটু বানাই বানায় খেয়ে দেখে না পরের দিন সকাল যদি কিছু হয় সে ড্রাইভার কিন্তু কর্তৃপক্ষ নেবে না নিজ দায়িত্বে টেবিল ফ্যান ছেড়ে উল্টো দিক ঘুরে চুপচাপ দাঁড়ায় থাকবা এটাই হচ্ছে সিক্রেট সমাধান আর কথা করতে পারতেছি না বাপু